নমস্কার সবাইকে, গল্প আর গপ্পর আরেকটি পর্বে আপনাদের স্বাগতম। আজকের আমাদের পরিবেশনা লেখক সুকুমার রায়ের হাসি মজার গল্প নতুন পণ্ডিত। চলে আসি মূল গল্প পাঠে। আগে যিনি আমাদের পণ্ডিত ছিলেন তিনি লোক বড় ভালো ছিলেন। মাঝে মাঝে আমাদের যে ধমক ধামক করিতেন না তা নয়, কিন্তু কখনো কাহাকে অন্যায় শাস্তি দেন নাই। এমনকি ক্লাসে আমরা কত সময় গোলমাল করতাম, তিনি মাঝে মাঝে আহ বলিয়া আমাদের ধমক দিতেন। তার হাতে একটা ছড়ি থাকত সব সময়। খুব বেশি রাগ হলে সেই ছড়িটাকে টেবিলের উপর আছড়ে ফেলতেন, কিন্তু সেটাকে কোনো দিনও আমাদের কাহারও পিঠে পড়িতে দেখি নাই। আমরা তাই কেউ তাহাকে মানিতামও না। এদিকে আমাদের হেডমাস্টার মশাইটি দেখিতে তার চাইতেও নিরীহ ভালো মানুষ। ছোট্ট বেটে মানুষটি, গোঁফ দাড়ি কামানো গোল গাল মুখ, তাহাতে সর্বদাই যেন হাসি লাগিয়া আছে। কিন্তু চেহারায় কি হয়? তিনি যদি ক্লাসে আসিয়াই আমায় ডাক দিয়ে বলতেন,
এই শ্যামাচরণ কার নাম?
তবে তার গলার আওয়াজেই আমার হাত পা যেন পেটের মধ্যে ঢুকিয়া যাইত। তার হাতে কোনো দিন বেত দেখি নাই, কারণ বেতের কোনো দরকার তো তার পড়তই না। তার হুঙ্কারটি যখন যার উপর পড়ত সে তখন চোখে অন্ধকার দেখত। একদিন পণ্ডিত মশাই বললেন,
এই তোরা সবাই শোন, সোমবার থেকে আমি আর পড়াতে আসবো না, কিছুদিনের ছুটি নিয়েছি। আমার জায়গায় আর একজন আসবে, দেখিস তার ক্লাসে তোরা যেন গোল করিস নে।
কথাটি শুনিয়া আমাদের ভারী উৎসাহ লাগিল। তারপর যে কয়দিন পণ্ডিত মশাই স্কুলে ছিলেন আমরা ক্লাসে এক মিনিটও পড়ি নাই। আমাদের মধ্যে বেহারিলাল একবার পড়ার সময় পড়িয়াছিল বলে আমরা পরে চাঁদা করিয়া তাহার কান মলিয়া দিয়াছিলাম। যাহা হোক, পণ্ডিত মশাই সোমবার আর আসিলেন না, কিন্তু তার বদলে যিনি আসিলেন তার গোল কালো চশমা, মুখ ভরা গোঁফের জঙ্গল আর বাঘের মতো আওয়াজ শুনিয়া আমাদের উৎসাহ কোথায় যেন উড়িয়া গেল। তিনি ক্লাসে আসিবা মাত্র বলিলেন,
শোনো সবাই, পড়ার সময় কথা বলবে না, হাসবে না, যা বলবো তাই করবে, রোজকার পড়া রোজ করবে, আর যদি তা না করো তাহলে তুলে আছাড় দেব।
নতুন পণ্ডিত মশাইয়ের কথা শুনিয়া আমাদের তো চক্ষু স্থির।
আমাদের এক বন্ধু ফকির চাঁদের তখন অসুখ ছিল। সে বেচারা কদিন পরে ক্লাসে আসিতেই নতুন পণ্ডিত মশাই তাহাকে পড়া জিজ্ঞাসা করিয়া বসিলেন। ফকির চাঁদ তো থতমত খাইয়া ভয়ে আমতা আমতা করিয়া বলিল।
আজ্ঞে মাস্টারমশাই, আমি স্কুলে সাত দিন ধরে আসিনি।
পণ্ডিত মশাই রাগিয়া বলিলেন,
স্কুলে আসেনি তো কোথায় এসেছো বাবা? তোমার মামার বাড়ি?
বেচারা কাঁদো কাঁদো হইয়া বলিল।
সাত দিন স্কুলে আসিনি মাস্টারমশাই, কি করে পড়া বলবো?
পণ্ডিত মশাই রেগে গিয়ে ভয়ানক গর্জন করে বললেন,
চোপড়াও বেয়াদব, মুখের উপর মুখ, ফের যদি কথা বলবে তো তুলে আছাড় দেব।
তার এই গর্জন শুনে ক্লাসশুদ্ধ ছেলের মুখের তালু শুকাইয়া গেল। এদিকে আমাদের হরিপ্রসন্ন অতি ভালো ছেলে। সে একদিন স্কুলের অফিসে গিয়ে খবর পাইল সে নাকি এবার একটা কিসে প্রাইজ পাইবে। খবরটা শুনিয়া বেচারা ভারী খুশি হইয়া ক্লাসে আসিতেছিল। এমন সময় নতুন পণ্ডিত মশাই
হাসছ কেন খিলখিল করে?
বলিয়া এমন এক ধমক দিলেন যে তার মুখের হাসি এক মুহূর্তে আকাশে উড়িয়া গেল। তাহার পরদিন আমাদের ক্লাসের বাইরে রাস্তার ধারে কে যেন হো হো করে হাসিতেছিল শুনিয়া পণ্ডিত মশাই পাশের ঘর থেকে হা হা করে আমাদের ঘরে ছুটিয়া আসিলেন। আসিয়া আর কথাবার্তা নাই, আমাদের ধমকে বললেন।
পড়া নাই শোনা নাই, কেবল হাসি।
এই কথা বলিয়া হরিপ্রসন্নর গালে ঠাস ঠাস করে কয়েকটা চড় লাগাইয়া আবার হনহন করিয়া চলিয়া গেলেন। সেই অবধি হরিপ্রসন্নর উপর তিনি বিনা কারণে যখন তখন খাপ্পা হইয়া উঠতেন। দেখিতে দেখিতে স্কুল শুদ্ধ ছেলে নূতন পণ্ডিতের উপর হাড়ে হাড়ে চটিয়া গেল। একদিন আমাদের অঙ্কের মাস্টার আসেন নাই, হেডমাস্টার রামবাবু বলিয়া গেলেন, তোমরা ক্লাসে বসিয়া পুরাতন পড়া পড়িতে থাকো। আমরাও পড়িতে লাগলাম, কিন্তু খানিক বাদে পাশের ঘর হইতে পণ্ডিত মশাই আওয়াজ দিলেন।
পড়ছো না কেন তোমরা?
এই বলিয়া টেবিলে প্রকাণ্ড এক ঘুষি মারলেন। আমরা বলিলাম, আগে মাস্টারমশাই আমরা পড়ছি তো। তিনি আবার বলিলেন,
তবে শুনতে পাচ্ছি না কেন? চেঁচিয়ে পড়ো।
যেই বলা অমনি বোকা ফকির চাঁদ
অন্ধকারে চৌরাশিটা নরকের কুণ্ড, তাহাতে ডুবাইয়া ধরে পাতকীর মুণ্ড। অন্ধকারে চৌরাশিটা নরকের কুণ্ড, তাহাতে ডুবাইয়া ধরে পাতকীর মুণ্ড। অন্ধকারে চৌরাশিটা নরকের কুণ্ড।
বলিয়া এমন চেঁচাইয়া উঠিল যে পণ্ডিত মহাশয় চোখ থেকে চশমাটা পড়ে গেল।
মাস্টার মশাই গম্ভীরভাবে ঘরের মধ্যে ঢুকলেন। তারপর কেন জানি না হরিপ্রসন্নর কান ধরিয়া তাহাকে সমস্ত স্কুলে ঘুরাইয়া আনিলেন। তিন দিন ক্লাসে দাঁড়াইয়া থাকতে হুকুম দিলেন, এক টাকা জরিমানাও করিলেন। তাহার কালো কোটের পিঠে খড়ি দিয়া বাঁদর লিখিয়া দিলেন, আর স্কুল হইতে তাড়াইয়া দিবেন বলে শাসাইয়া রাখিলেন। ঘটনাটি শোনার পর রামবাবু হরিপ্রসন্নকে ডাকাইয়া পাঠিলেন এবং তার কাছে সমস্ত কথা শুনিয়া আমাদের ক্লাসে খোঁজ করতে আসিলেন। তখন ফকিরচাঁদ বলল,
আজ্ঞে মাস্টারমশাই, হরে চেঁচাইনি, আমি চেঁচিয়াছি।
রামবাবু বলিলেন,
পণ্ডিত মশাইকে পাতকি বলিয়া কি গালাগাল করিয়াছিলে তোমরা?
ফকির বলিল,
পণ্ডিত মশাইকে কিছুই বলিনি, আমি শুধু পড়ছিলাম, অন্ধকারে চৌরাশিটা নরকের কুণ্ড, তাহাতে ডুবাইয়া ধরে পাতকীর মুণ্ড।
এই সময় নতুন পণ্ডিত মহাশয় ক্লাসের পাশ দিয়া যাইতেছিলেন। তিনি বোধহয় শেষ কথাটুকু শুনিতে পাইয়াছিলেন এবং ভাবিয়াছিলেন তাহাকে লইয়া আবার কিছু একটা ঠাট্টা চলছে। তিনি রাগে দিকবেদিক জ্ঞান হারাইয়া হাঁ হাঁ করিয়া ক্লাসের মধ্যে আসিয়া রামবাবুর কালো কোট দেখিয়াই
তবে রে হরিপ্রসন্ন।
বলিয়া হেডমাস্টার মশাইকে পিটাইতে লাগিলেন। আমরা ভয়ে কাঠ হইয়া রইলাম।
ওরে বাবারে, ও কে রে, কে রে?
হেডমাস্টার মশাই অনেক কষ্টে পণ্ডিতের হাত ছাড়াইয়া তাহার দিকে ফিরিয়া দাঁড়াইলেন। তখন যদি পণ্ডিতের মুখ দেখিতে, বেচারা ভয়ে একেবারে জুজু। তিন চারবার হাঁ করিয়া আবার মুখ বুজিলেন। তারপর এদিক ওদিক চাহিয়া এক দৌড়ে সেই যে স্কুল হইতে পালাইয়া গেলেন, আর কোনো দিনও তাকে স্কুলে আসিতে দেখি নাই। দুদিন পর পুরাতন পণ্ডিত মশাই আবার আমাদের ক্লাসে ফিরিয়া আসিলেন। তার মুখ দেখিয়া আমাদের সকলের যেন ধরে প্রাণ আসিল। আমরা হাঁপ ছাড়িয়া বাঁচিলাম আর সকলে প্রতিজ্ঞা করলাম তার ক্লাসে আর গোলমাল করিব না, যতই পড়া তিনি দেন না কেন খুব ভালো করিয়া পড়িব, কেননা ঢের শাস্তি আমাদের হইয়াছে।
আপনারা এতক্ষণ শুনছিলেন সুকুমার রায়ের গল্প নতুন পণ্ডিত। গল্প পাঠটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানান। আর যদি এই গল্প পাঠটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেল গল্প আর গপ্পকে সাবস্ক্রাইব করে দিন। এই মুহূর্তে আপনারা যারা আমার গল্পটি শুনছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।